হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো দিল্লি হাইকোর্টে 12 তারিখে একটা মামলার হিয়ারিং ছিল নিট রিলেটেড। একটা কোচিং সেন্টারের একজন টিচার, তিনি দিল্লি হাইকোর্টে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, একটা পিটিশন দিয়েছিলেন। তাতে তিনি বলেছিলেন যে জেইই মেন্স যেমন বছরে দুবার করে হয়, মাল্টিপল শিফটে হয়, সেই রকমই নিট এক্সাম মাল্টিপল শিফট এবং বছরে দুবার করে নেওয়া হোক। এতে কেন? এর মেন কারণ হিসাবে তিনি কোর্টের সামনে যেটা বলেছিলেন যে যদি মাল্টিপল শিফটে এবং বছরে দুবার করে নিট এক্সাম হয়, তাহলে স্টুডেন্টদের উপরে যে এক্সট্রিম প্রেশার পড়ে, টেনশন পড়ে, যে সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট পড়ে, সেইটা অনেকটা কমবে। কেননা তারা বছরে দুবার করে পরীক্ষা দিতে পারবে, তারা তাদের গ্রেডকে আরও বেশি আপডেট করতে পারবে এবং তারা পরীক্ষার সুযোগও বেশি পাবে। তো এই নিয়ে মেন ছিল মামলার বিষয়বস্তু। তবে দিল্লি হাইকোর্ট কিন্তু এই যে তার যে পিটিশন, সেটাকে রিজেক্ট করে দিয়েছে একটা কথা বলে যে এই সমস্ত যে নিট এক্সাম হোক বা যে কোনো এক্সাম হোক, এই এক্সামগুলো কিভাবে কন্ডাক্ট হবে, কতবার হবে, সেইটা কিন্তু টোটালটাই নির্ভর করবে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর এবং গভর্নমেন্টের যে পলিসি মেকিং পাওয়ার বা পলিসি মেকিং তার ওপর। গভর্নমেন্টের পলিসি মেকিং পাওয়ার বা প্রশাসনিক যে সিদ্ধান্ত, তার ওপরে দাঁড়িয়ে কোর্টের কিন্তু এ ব্যাপারে হস্তক্ষেপ করার কোনো রকম সুযোগ নেই। কোর্ট এই ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করতে পারে না। কোর্ট আরও যেটা বলেছে যে গভর্নমেন্ট এটাকে ডিসিশন নেবে যে কত জনা স্টুডেন্ট হচ্ছে, স্টুডেন্ট কম হচ্ছে না বেশি হচ্ছে, কতবারে কত শিফটে পরীক্ষা নিলে ভালো হয়, বা ধরো এমন হলো যে প্রচুর স্টুডেন্ট হয়ে যাচ্ছে, একবারে করতে পারছে না, দুবারে করবো। তো এই যে ব্যাপারগুলো টোটালটাই ডিসিশন নেবে কিন্তু গভর্নমেন্ট। পলিসি মেকিং পাওয়ার কিন্তু গভর্নমেন্টের রয়েছে, কোর্টের নয়। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা কোর্ট বলেছে, যদি এমন হয় যে দেখা গেল গভর্নমেন্ট কোনো ডিসিশন নিল অথবা প্রশাসনিক তরফ থেকে কোনো ডিসিশন নিল, ধরো নিট দুবার হবে এই ডিসিশনটাই নিল, তো সেই নিট দুবার হবে বা গভর্নমেন্ট কোনো যে পলিসি তৈরি করলো তার মধ্যে যদি কোনো লিগাল ডিসপুট থাকে, তার মধ্যে যদি কোনো লিগাল প্রবলেম থাকে, সেইটাকে কিন্তু কোর্ট অ্যাড্রেস করতে পারবে। সেইখানে কিন্তু কোর্টের একটা পাওয়ার চলে আসবে যে সেটাকে ঠিক করা এবং গভর্নমেন্টকে নির্দেশ দেওয়া যে এই জায়গাটা কিন্তু লফুলি ঠিক নয়। কিন্তু এই যে ব্যাপারটা, যে পিটিশনটা ছিল যে নিট এক্সাম দুবার করা হোক, মাল্টিপল শিফটে করা হোক, এই টোটালটা কিন্তু ডাইরেক্ট খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট এবং বলে দিয়েছে যে এই টোটাল ডিসিশন কিন্তু গভর্নমেন্ট এবং প্রশাসনিক তরফ থেকেই নিতে হবে। তবে পার্সোনালি আমি মনে করি যে নিট যদি বছরে দুবার করে হয় তাহলে কিন্তু ভালোই হয়, এতে কোনো প্রবলেম আমি দেখি না। এর কারণ অনেকে আছে ধরো সারা বছর পড়াশোনা করলো, পরীক্ষার ঠিক আগে কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটে গেল বা কোনো রকম শরীর অসুস্থ হয়ে পড়লো, সে পরীক্ষা দিতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু তার সারা বছর নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি পরীক্ষা বছরে দুবার হয় তার কিন্তু বছরটা নষ্ট হবে না, এটা একটা পজিটিভ ব্যাপার রয়েছে। আর 2 নম্বর রয়েছে, ধরো একটা এক্সামে তুমি যদি একটা শিফটে তুমি যদি কম পাও, তুমি তোমাকে আপগ্রেড করতে পারবে পরের বার। তো বছরে দুবার যদি হয় এটা অসুবিধে কিছু নেই, আমার তরফ থেকে তো এটা ভালোই। দেখতে হবে যে গভর্নমেন্টকে ডিসিশান নেয়, কেননা নিট এক্সাম বছরে দুবার করা কিন্তু মানে বাস্তবে কিন্তু খুবই কষ্টদায়ক। এর কারণ নিটের হচ্ছে তোমার হিউজ নাম্বার অ্যাপ্লিক্যান্ট সংখ্যা, নিট এক্সাম দেয় প্রচুর স্টুডেন্ট। এ বছরই আমার তো মনে হয় প্রায় 27 থেকে 28 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেবে। তো যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখনই জানা যাবে। তো যাই হোক, কোর্ট কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি রিজেক্ট করে দিয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটা পুরোপুরি খারিজ করে দিয়েছে এবং বলেছে এই ডিসিশান নেওয়ার ক্ষমতা শুধুমাত্র প্রশাসনের এবং গভর্নমেন্টের রয়েছে। তো নিট রিলেটেড ইনফরমেশন জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো খবর পেলে অবশ্যই জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।